হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। এটা কিন্তু খুব কমন রেসিপি, আপনারা সকলেই খেয়েছেন। তবু আজকে আমি খুব সিম্পলভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো কি করে এত তাড়াতাড়িভাবে রেসিপিটা রেডি করতে পারি। আলুটা আমি প্রথমে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কড়াইয়ের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর দুটো এলাচ দিয়ে দেব। আর একটু এখন দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কিন্তু নিরামিষের দিনেই তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এই তরকারিটা কিন্তু জমে যায়। তো এইখানে দেখুন আমি একটা গোটা টমেটো চার টুকরো করে নিয়েছি, ভালো করে এবার পরিষ্কার করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দিলাম নুন, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। টমেটোটা কিন্তু এইরকম বড় বড় করে কাটার মানে হচ্ছে যে টমেটোটাকে ভালো করে খুন্তির মধ্যে দিয়ে ঘুচিয়ে ঘুচিয়ে অনেকক্ষণ ধরে মলমের মতো করে ভেজে নেওয়া। তো এইভাবে যদি টমেটো ভেজে কোনো সবজি বানানো যায় তো খুব সুন্দর খেতে লাগে। টমেটোটা আমার ভাজা হয়ে যাওয়ার পরে অল্প অল্প করে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এবার বয়েল করে রাখা আলুগুলো দিয়ে নেড়ে নেব। তো আপনারা সকলেই শুকনো শুকনো আলুর তরকারি খেয়েছেন, কিন্তু আজকে আমি এটা বানাবো আলুর ঝোল। আর এই আলুর ঝোলটা রুটি, পরোটা, মুড়ি সব কিছুর সঙ্গে কিন্তু জমে যাবে। আর চলুন বন্ধুরা, এত সহজভাবে কিন্তু আমার রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে এইভাবে কিন্তু সবজি বানালে খুব সুন্দর খেতে লাগবে। আলুটা কিন্তু বেশি ভাজার দরকার নেই। আর আলুটা দেখতে পাচ্ছেন প্রেসার কুকারের মধ্যে বয়েল করে নিয়েছি। এবার হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তো এই দেখুন জল দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আদা রসুন পেঁয়াজ কিচ্ছু দিলাম না, সেগুলো সব কিছু ছাড়া কিন্তু আজকে শুকনো লঙ্কা জিরের ফোড়ন দিয়ে বানাচ্ছি আলুর ঝোল। আর এই আলুর ঝোল খেতে কে কে পছন্দ করেন অবশ্য কমেন্টে জানিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম অল্প করে ধনে পাতার কুচি। আর এবার লাস্টে যখন নামাবার সময় এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, গ্যাসও আমি অফ করে দিয়েছি। এবার ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নিলাম। তো চলুন বন্ধুরা, এবার খাবার পালা। কার কার এরকম আলুর ঝোল খেতে ভালো লাগে সেটা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। এই রেসিপিটা যেহেতু সবাই জানা, তাও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এইখানে নিয়ে নিচ্ছি জল। এবার নিয়ে নিচ্ছি একটা ডিশ, ডিশের মধ্যে নিয়ে নিলাম এক টুকরো পেঁয়াজ, একটু শসা কুচি, আর এবার নিয়ে নিচ্ছি মুড়ি। তো আজকে বন্ধুরা এই রাত্রিরের ডিনারটা ছিল মুড়ি, শসা কুচো আর পেঁয়াজ কুচো। আর এই দেখুন এবার এখান থেকে আলুর তরকারিটা নিয়ে নেব। আর আলুর তরকারি মুড়ি খেতে কে কে ভালোবাসেন, আলুর তরকারি মুড়ির লাভার কারা কারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার খেতে তো খুব সুন্দর লাগে। আর এই দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে গলেও গেছে আর খুব টেস্টি আর খুব গরম লাগছিল বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এত গরম লাগছিল। গরম গরম আলুর তরকারি আর মুড়ি, আর সাথে আছে শসা আর পেঁয়াজ। এবার এই মুড়ি খেলাম, খাবার পরে এবার শশার কামড় দিলাম। আবার কিন্তু এবার শশার কামড় দিয়ে অনুভব করলাম যে কেমন খেতে। এবার আবার এক খাবল নেব, নেবার পরে এবার পেঁয়াজের কামড় দেব। আর পেঁয়াজ খেতে কে কে ভালোবাসেন আলুর তরকারি মুড়ি দিয়ে? আলুর তরকারি মুড়িতে মানে পেঁয়াজটা হচ্ছে লাগবেই বন্ধু। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।